আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউরোম্যাক্স ক্যাপসুল সম্পর্কে। অনেক পুরুষ প্রস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যায় ভোগেন, যার ফলে প্রস্রাব করতে কষ্ট হয়। চিকিৎসকরা এই সমস্যার জন্য যেসব ওষুধ দিয়ে থাকেন তার মধ্যে একটি হলো ইউরোম্যাক্স। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা জানব ইউরোম্যাক্সের কাজ, সঠিক ব্যবহার, সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে পূর্ণাঙ্গ তথ্য। ইউরোম্যাক্স কি? ইউরোম্যাক্স হলো Tamsulosin Hydrochloride নামের ওষুধের একটি ব্র্যান্ড। প্রতিটি ক্যাপসুলে আছে 0.4 মিলিগ্রাম Tamsulosin Hydrochloride. এটি আলফা-1 এড্রিনার্জিক ব্লকার নামের ওষুধের গ্রুপের অন্তর্ভুক্ত। চিকিৎসকরা এটা ব্যবহার করেন মূলত Benign Prostatic Hyperplasia বা BPH, মানে প্রোস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যায়। প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলে মূত্রথলি ও ইউরেথ্রার উপর চাপ পড়ে, যার ফলে প্রস্রাব আটকে যায় এবং বারবার প্রস্রাব চাপ আসে। ইউরোম্যাক্স এসব উপসর্গ কমাতে সাহায্য করে। Uromax Unimed Uni Health Pharmaceutical লিমিটেডের একটি ওষুধ। ইউরোম্যাক্সের বর্তমান দাম 12 টাকা প্রতি পিস, 60 টাকা প্রতি পাতা। এক পাতায় 5টি ক্যাপসুল থাকে। ইউরোম্যাক্সের ব্যবহার বা কারা এটি খাবেন? ইউরোম্যাক্স Benign Prostatic Hyperplasia বা প্রস্টেট বড় হয়ে যাওয়ার সমস্যায় দেওয়া হয়। বারবার বা ঘন ঘন প্রস্রাবের চিকিৎসায় ইউরোম্যাক্স ব্যবহার করা হয়। প্রস্রাব আটকে যাওয়া বা প্রস্রাব করতে কষ্ট হওয়ার সমস্যায় ইউরোম্যাক্স ব্যবহার করা হয়ে থাকে। রাতে বারবার প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যাওয়ার সমস্যায়, অনেক সময় প্রস্রাব করে আসলেও মনে হয় প্রস্রাব রয়ে গেছে এবং প্রস্রাব করার পরেও ফোঁটা ফোঁটা প্রস্রাব বের হয়, তাদের জন্য, প্রস্রাব ক্লিয়ার হয় না যাদের, তাদের জন্য ইউরোম্যাক্স ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি ইউরোম্যাক্স কীভাবে কাজ করে সে সম্পর্কে জেনে নেই চলুন। Tamsulosin শরীরে আলফা-1 রিসেপ্টর ব্লক করে। এই রিসেপ্টর প্রস্টেট গ্রন্থি ও মূত্রথলির মাংসপেশিকে শিথিল করে। এতে করে প্রস্রাবের প্রবাহ স্বাভাবিক হয়, প্রস্রাব করতে কষ্ট কমে যায়, প্রস্রাব শুরু করা সহজ হয়, আটকে থাকা প্রস্রাব বের হয়ে আসে, বারবার প্রস্রাবের চাপ কমে যায়। মনে রাখবেন, ইউরোম্যাক্স প্রস্টেট ছোট করে না, শুধু উপসর্গ কমায় এবং জীবনযাত্রা সহজ করে তোলে। তাই ইউরোম্যাক্স নিয়মিত খেতে হয়। ইউরোম্যাক্সের ডোজ ও সেবনবিধি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণত প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে হয়, তবে এটা রোগীর শারীরিক অবস্থা অনুযায়ী আলাদা হতে পারে। সঠিক নিয়ম হলো প্রতিদিন একই সময়ে, বিশেষ করে রাতের খাবারের পর খাওয়া। ক্যাপসুল কখনো চিবিয়ে খাবেন না বা ভেঙে খাবেন না, পুরোটা পানি দিয়ে গিলে খেতে হবে। যদি কোনো দিন ক্যাপসুল খেতে ভুলে যান তবে পরের দিন ডাবল ডোজ খাওয়া যাবে না, বরং পরের দিন আগের নিয়মে একই সময়ে একটি ক্যাপসুল খাবেন। ওষুধ খাওয়ার শুরুতে অনেকের মাথা ঘোরা ও ব্লাড প্রেশার কমে যেতে পারে, তাই প্রথম কয়েকদিন সাবধানে চলাফেরা করবেন। কারা ইউরোম্যাক্স খাবেন না? গর্ভবতী বা স্তন্যদানকারী মা মহিলাদের জন্য এটা ব্যবহারযোগ্য নয়। যারা লিভার বা কিডনি গুরুতর রোগে ভুগছেন, যাদের আগে থেকে খুব বেশি লো ব্লাড প্রেশার আছে, যারা আগে Tamsulosin বা এই জাতীয় ওষুধে অ্যালার্জি পেয়েছেন, তাদের ইউরোম্যাক্স খাওয়া যাবে না।
ইউরোম্যাক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধের মতো ইউরোম্যাক্সও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সবচেয়ে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা বা ঝিমঝিম করা, রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, মাথা ব্যথা করা, দুর্বলতা বা ক্লান্তি অনুভব করা, অস্বাভাবিক বীর্যপাত বা বীর্য কমে যায়। কম দেখা যায় কিন্তু গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বুক ধরপড় করা, চোখ ঝাপসা দেখা, শরীরে ফুসকুড়ি বা অ্যালার্জি হওয়া। যদি এসব গুরুতর সমস্যা দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। ইউরোম্যাক্সের সাথে অন্য অন্য কিছু ওষুধের ইন্টারাকশন। ইউরোম্যাক্স খাওয়ার সময় অন্য কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া হতে পারে, যেমন ব্লাড প্রেশার কমানোর ওষুধ, শক্তিবর্ধক ওষুধ যেমন সিলডেনাফিল, টাডালাফিল, কিছু অ্যান্টিবায়োটিক, ফাঙ্গাল ইনফেকশনের ওষুধ। তাই নতুন কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই আপনার চিকিৎসককে জানাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, সংক্ষেপে বললে ইউরোম্যাক্স ক্যাপসুল হলো প্রোস্টেট বড় হয়ে যাওয়ার পুরুষদের জন্য একটি কার্যকরী ওষুধ, যা প্রস্রাবের সমস্যায় আরাম দেয়। তবে এটি প্রোস্টেট ছোট করে না, শুধু উপসর্গ নিয়ন্ত্রণ করে। এটি সবসময় চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন, আর কোনো সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় এবং আপনাদের উপকারে আসে তবে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য এবং চিকিৎসা বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেল BD HEALTH TUBE-কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মহান আল্লাহ পাক সবাইকে ভালো এবং সুস্থ রাখুক এই কামনায় আল্লাহ হাফেজ।